Somar Sathe Mojar Bangla চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? সকলে খুব ভালো আছো তো? আজ আমি তোমাদের কোনো গল্প পড়ে শোনাবো না, আমি আজ একটা কবিতা পড়ে শোনাবো। সত্যেন্দ্রনাথ দত্তর লেখা উত্তম ও অধম। তাহলে চলো কবিতাটা পড়া শুরু করছি। উত্তম ও অধম, সত্যেন্দ্রনাথ দত্ত। কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়ে, কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তাই। ঘরে ফিরে এসে রাত্রে বেচারা বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারই সাথে হায় জাগে শিয়রের আগে। বাপের এসে কহে ভৎসনা ছলে, কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নেই দাঁত? কষ্টে হাসিয়া আর্ত কহিল, তুই যে হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের পায়ে দংশি কেমন করে? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তা বলে কুকুরে কামড়ানো কিরে মানুষের শোভা পায়? খুব সুন্দর কবিতাটা, তাই না? কবিতাটার মধ্যে একটা সুন্দর গল্প রয়েছে, তোমরা বুঝতে পেরেছো? আমি তাহলে এর পরের ভিডিওতে এই কবিতাটা ভালো করে বুঝিয়ে দেবো, কবি এখানে কি বলতে চেয়েছেন। তোমরা অতি অবশ্যই নজর রাখবে কিন্তু। এই ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করবে আর অনেক অনেক শেয়ার করবে তোমার পরিচিত আর বন্ধু বান্ধবদের কাছে, ঠিক আছে? আর কেমন লাগলো সেটা অতি অবশ্যই এক্ষুনি আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।